Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় থেকে মানুষের খাদ্য নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই যে চ্যাপ্টার সেটা হলো মানুষের খাদ্য। নামটা থেকেই বুঝতে পারছো যে এখানে মানুষের যে খাদ্য সেগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রথমেই আসি যে কথায়, যে আমরা যে সারাদিন যে এত কাজ করি, এই যে আমি এখন কথা বলছি বা তোমরা ওপাশে শুনছো, যেটাই হোক না কেন, এই সমস্ত কিছুর জন্যই কিন্তু প্রয়োজন শক্তি। এবার এই যে শক্তি সেটা কোথা থেকে আসে? আমরা যখন খাদ্য খাই সেই খাদ্য ভেঙে খাদ্য সরল অংশে পরিণত হয়, তারপর সেইখান থেকে শক্তি উৎপন্ন হয়। মানে খাদ্য ভেঙে সরল খাদ্যে পরিণত হয়, সেটা প্রত্যেকটা আমাদের কোষে যায়, কোষে গিয়ে সেই খাদ্য ভেঙেই শক্তি উৎপন্ন হয়। এই শক্তি আমাদের কি কি কাজে লাগে? আমরা যে কোনো রকম কাজ করি না কেন সেই শক্তি আসে এই খাদ্যস্থ শক্তি থেকে, অর্থাৎ খাদ্যের মধ্যে যে শক্তি থাকে সেই শক্তিটাই আমাদের মধ্যে আসে এবং সেইটা দিয়েই আমরা বিভিন্ন কাজ করি। আর দ্বিতীয় হলো এই খাদ্য থেকেই যে সমস্ত শক্তি পাচ্ছি সেটা আমাদের শরীরে অনাক্রম্যতাকে গড়ে তোলে। অনাক্রম্যতা মানে কি? অনাক্রম্যতা হলো আমাদের শরীরের একটা স্বাভাবিকভাবে প্রতিরোধ ক্ষমতা, যেটা বাইরে থেকে যে রোগ জীবাণু ধরো নিঃশ্বাসের মাধ্যমে, জলের মাধ্যমে, খাদ্যের মাধ্যমে অবিরত আমাদের শরীরে ঢুকছে, কিন্তু আমাকে আমরা কি প্রতিনিয়তই রোগগ্রস্ত হচ্ছি? সেটা নয়, তাই তো? তার মানে কি আমাদের শরীরে একটা অনাক্রম্যতা আছে, সেই অনাক্রম্যতাই আমাদের এই যে বাতাসে এত এত জীবাণু থাকা সত্ত্বেও আমরা কিন্তু প্রত্যেক দিন রোগগ্রস্ত হই না। তাহলে আমাদের প্রত্যেকটা নিঃশ্বাসের মধ্যে দিয়ে যতই রোগ জীবাণু ঢুকুক না কেন আমরা কিন্তু প্রত্যেক দিন অসুস্থ হচ্ছি না। তার মানে আমাদের শরীরে নির্দিষ্ট একটা ব্যবস্থাপনা রয়েছে, সেইটা এই বাইরে থেকে ঢোকা জীবাণুদের মেরে ফেলে। এইটাই হলো অনাক্রম্যতা। তাহলে অনাক্রম্যতাকে সহজভাবে বললে বোঝায় যে এটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা। কোনো কাজের মধ্যে আমাদের বৃদ্ধি আছে, চলন, গমন, রেচন, জনন সমস্ত কাজই পড়ে। তার সাথে আমাদের শরীরের ক্ষয়পূরণ হচ্ছে, আর তার সাথে আমাদের শরীরের অনাক্রম্যতা গড়ে উঠছে। খাদ্যের অনেকগুলো উপাদান আছে, সেই খাদ্যের সবকটা উপাদানকে যদি পরিমাণ মতো গ্রহণ না করি তাহলে কিন্তু আমাদের অনাক্রম্যতা নষ্ট হয়ে যায় বা ভালোভাবে গড়ে ওঠে না। সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে দেখবে যে তারা যারা সঠিক পরিমাণে খাদ্য খায় না বা অপুষ্টিতে ভোগে, তাদের কিন্তু তাদের মধ্যে যে রোগে মানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তাহলে এই জায়গা থেকেই কতগুলো প্রশ্ন আসে, সেটা কি শক্তি কি, তারপর হলো শক্তি আমরা কোথা থেকে পাচ্ছি, আমরা খাদ্য থেকে পাচ্ছি, এই শক্তির সাহায্যে আমরা কি কি কাজ করি। এখন আসি খাদ্যে। এই যে খাদ্য, খাদ্যই হলো আমাদের যে শক্তির উৎস। মানে আমরা যে বাইরে যে সমস্ত কাজ করছি এবং আমাদের শরীরের মধ্যে যে সমস্ত কাজ হচ্ছে, মানে আমাদের হৃৎপিণ্ড চলছে, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস চলছে, আমাদের রক্ত প্রবাহিত হচ্ছে, এই সমস্ত কাজ মানে আমরা যে কাজ বাইরে করছি আর আমাদের শরীরের মধ্যে যে কাজ হচ্ছে, এই সব কিছুর জন্যই প্রয়োজন শক্তি, আর সেই শক্তির উৎসই হলো খাদ্য। এবার এই যে খাদ্য, খাদ্যের মধ্যে থাকে স্থৈতিক শক্তি, মানে স্থৈতিক মানে কি, যে শক্তি স্থিতিশীল হয়ে আছে। এবার খাদ্যটা যখন আমরা খাই, সেই খাদ্যটা কি হয়, আস্তে আস্তে উৎসেচকের সাহায্যে সেটাকে পরিপাক হয়, তারপর সেই খাদ্য প্রত্যেকটা কোষে যায়, তারপর সেই কোষের মধ্যে যাওয়ার পরে সেখানে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, মানে অক্সিজেন জারিত করে খাদ্যকে, সেখান থেকে শক্তি উৎপন্ন হয়, আর সেই শক্তি দিয়েই আমরা এত কাজ করছি। তাহলে এই শক্তির উৎস হলো কি খাদ্য। তাহলে চলো এখন দেখে নিই খাদ্যের সংজ্ঞা কি। তোমাদের কাছে যদি এই সংজ্ঞাটা না থাকে তোমরা অবশ্যই এখান থেকে লিখে নিও, এই সংজ্ঞাটা কিন্তু অবশ্যই পড়তে হবে। খাদ্যের সংজ্ঞা কি? যে সমস্ত আহার আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের বৃদ্ধি, পুষ্টি ও ক্ষয়পূরণ হয় এবং কাজ করার জন্য ও জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ হয়, তাকেই বলছে খাদ্য। তাহলে পুরো সংজ্ঞাটা আমরা বোঝার চেষ্টা করি। প্রথমেই বলছে কি, যে সমস্ত আহার্য সামগ্রী মানে যেগুলো আমরা আহার হিসাবে গ্রহণ করি সেগুলো থেকে শক্তি পাচ্ছি, এবং সেগুলো কি কি কাজ করছে, জীবদেহের বৃদ্ধি ঘটাচ্ছে, জীবদেহের পুষ্টি করছে, আর জীবদেহের ক্ষয়পূরণ হচ্ছে। মানে আমাদের আঙুলে কোথাও কেটে গেল বা শরীরের যে কোনো জায়গায়, দেহের বাইরে বা দেহের ভিতরে, অনেক সময় এই যে আমাদের রক্তবাহের মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হয়, সেখানেও অনেক সময় ইনজুরি হয়, সেগুলো কিন্তু নিজে নিজেই সেরে যায়, আমরা জানতেও পারি না। তাহলে এই সমস্ত যে কাজ সেগুলো হচ্ছে কিন্তু এই শক্তি থেকে, এবং কাজ করার জন্য এবং জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। কাজ করার জন্য মানে আমরা দেহের বাইরে যে কাজ করছি, এই যে আমি হাত পা নাড়ছি, কথা বলছি, এই যে শক্তি, এটা আসছে খাদ্য থেকে। তার সাথে সাথে জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণের জন্য, জৈবিক ক্রিয়া মানে কি, এই ধরো আমার চোখের পাতা নিজের থেকেই পড়ছে, বা আমি যখন কথা বলছি এখন আমার শরীরের মধ্যে হৃৎপিণ্ড চলছে বা রক্ত প্রবাহিত হচ্ছে, বা যে কোনো প্রত্যেকটা সিস্টেম কাজ করছে শরীরের মধ্যে, ঠিক তেমনি তোমাদের ক্ষেত্রেও তাই না, শরীরের প্রত্যেকটা সিস্টেম ঠিকঠাক কাজ করছে বলেই তোমরা আজকে সুস্থ আছো, সবাই আমরা সুস্থ আছি। তাহলে এই দু ধরনেরই কাজ, মানে শরীরের বাইরের কাজ এবং শরীরের ভিতরের কাজ দুটোই একসাথে চলছে। এই সমস্ত কিছু চলার জন্য যে শক্তি প্রয়োজন সেটাই আসছে খাদ্য থেকে। এই যে খাদ্য নিয়ে আলোচনা করলাম, এবার আসি এই খাদ্যের বিভিন্ন উপাদানে। এই যে খাদ্যের উপাদান বা খাদ্য উপাদানকে প্রধানত আট ভাগে ভাগ করা যাচ্ছে। কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন, লিপিড, ভিটামিন, জল, খনিজ মৌল, খাদ্যতন্তু, উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস। এবার প্রত্যেকটার উদাহরণ আমি বলছি। দেখো, প্রথমেই হলো শর্করা বা কার্বোহাইড্রেট। আমরা এটা অনেকেই জানি যে যে কোনো রকম চাল মানে ধরো ভাত, রুটি এই জাতীয় যে সমস্ত কিছু, মানে ভাত, রুটি, জোয়ার, বাজরা এগুলো থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো হলো সবই কার্বোহাইড্রেট। তার সাথে ধরো দুধেও অনেকটা পরিমাণ কি থাকে, ল্যাকটোজ থাকে, সেই ল্যাকটোজও একরকম কার্বোহাইড্রেট। তাছাড়াও ফলের রসে থাকে হলো কার্বোহাইড্রেট, যেমন আখের রসে থাকে সুক্রোজ, তারপর ধরো এই যে আঙুর, আঙুরে থাকে হলো ফ্রুক্টোজ, এই রকম, ঠিক আছে। তাহলে এগুলো সবই হলো কার্বোহাইড্রেট, ভাত, রুটি, দুধ, ফল এগুলো সব। তারপর আসি প্রোটিনে। এই প্রোটিন বলতে কোনগুলো বুঝি আমরা সবাই জানি, মাছ, মাংস, ডিম, যে কোনো রকম ডাল জাতীয় শস্য, তারপর ধরো সয়াবিন, তারপর ছানা, পনির, এগুলো সবই হলো প্রোটিনের মধ্যে পড়ে। তারপর আসি লিপিডে। লিপিড মানে হলো লিপিড বা ফ্যাট যেটাকে আমরা বলি। আচ্ছা, এইগুলো প্রধানত কি থেকে পাই? যে কোনো রকম তেল, ঘি, মাখন, তারপর ধরো বিভিন্ন রকম বাদাম, সেটা কাঠবাদাম হতে পারে, সেটা কাজু বাদাম হতে পারে, যে কোনো রকম বাদাম থেকেই আমরা তেল পাই। তিল থেকেও তেল পাওয়া যায়। তারপর যে ধরো নারকেল, নারকেল থেকেও তেল পাওয়া যায়, তার মানে নারকেলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ এই যে লিপিড সেটা আছে। তারপর আসি ভিটামিনে। এই ভিটামিন তোমরা যখন পরে ডিটেলস আমি আলোচনায় আসবো এর পরের কোনো পর্বে, তখন বলবো যে এই ভিটামিনও দুই রকম হয়, একটা হলো জলে দ্রাব্য আর একটা হলো ফ্যাটে দ্রাব্য। এই ফ্যাটে দ্রাব্য ভিটামিনের মধ্যে অনেকগুলো ভিটামিন আসে, আবার জলের দ্রাব্য অনেকগুলো ভিটামিনের মধ্যেও অনেকগুলো আসে। এই ভিটামিনের কতগুলো উদাহরণ দিই, যেমন যে কোনো রকম সবুজ শাকসবজি, অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত মুগ, তারপর ধরো টমেটো, গাজর, মানে প্রধানত যেগুলো যে সমস্ত সবজিগুলো আমরা খাই, তারপর যেগুলো খুব কালারফুল, ধরো বিভিন্ন ধরনের ক্যাপসিকাম, রঙিন বেল পেপারগুলো যেগুলো পাওয়া যায়, সেগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে। তারপর আসি জল। জল তো আমরা সবাই জানি, এটা এক্সপ্লেন করার আর কিছু নেই। তারপর আসি খনিজ মৌল। এই খনিজ মৌল আমাদের শরীরে প্রয়োজন, এগুলো বিভিন্ন রকম আমাদের শরীরের মধ্যে যে বিক্রিয়া সংঘটিত হয় সেই বিক্রিয়াগুলোকে শুরু করার জন্য কিন্তু এই খনিজ মৌলগুলো প্রয়োজন। যেমন ডাবের জল থেকে পাই, নুন থেকে পাই, এরকম বিভিন্ন খনিজ মৌল পাই। তারপর হলো খাদ্যতন্তু। খাদ্যতন্তু বা ফাইবার যেটাকে বলি, এগুলো কি থেকে পাই? যেমন ধরো গম থেকে পাই। তারপর ধরো গম মানে হলো হোল হুইট যেটাকে বলে, মানে যেটা আটা, এই আটা থেকে আমরা খাদ্য উপাদান মানে খাদ্যতন্তু সেটা পাই। তাছাড়া ধরো বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, সেগুলো থেকে খাদ্যতন্তু পাই। যে কোনো ধরনের ফল, কলা, আপেল, এগুলো থেকেও প্রচুর পরিমাণ খাদ্যতন্তু পাই। এই খাদ্যতন্তু কী করে? খাদ্যতন্তু আমাদের যে ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্রের মধ্যে দিয়ে যখন এটাকে এটা পাস করে বা যায়, তখন এটা এর ভিতরে যে সমস্ত জায়গায় জায়গায় খাদ্য ধরো অপাচিত হয়ে রয়েছে সেগুলোকে ক্লিয়ার করে দিতে হেল্প করে। এবং এই যে খাদ্যতন্তু এটা প্রধানত যে স্টুলের অ্যামাউন্ট বাড়াতে সাহায্য করে। কিন্তু তার মানে তোমরা বলতে পারো যে এটা তো তাহলে শরীরে কোনো কাজ নেই, সেটা নয়। এটা কি করে যে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম বা পৌষ্টিক তন্ত্রকে পরিষ্কার করতে সাহায্য করে। সেই জন্য আমাদের খাদ্যের মধ্যে যদি যথাযথ পরিমাণ খাদ্যতন্তু থাকে, সেই খাদ্যতন্তু আমাদের শরীর থেকে বিভিন্ন ধরনের যে খারাপ জিনিস সেগুলোকে বার করে দিতে সক্ষম। তারপর আসি উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালসে। উদ্ভিজ্জ রাসায়নিক নামটা থেকেই বুঝতে পারছো যে উদ্ভিদের মধ্যে যে উদ্ভিদ থেকেই প্রাপ্ত যে সমস্ত শাকসবজি সেগুলোই হলো এই, সেগুলো থেকে বিভিন্ন রকম রাসায়নিক পাওয়া যায় যেটা আমাদের শরীরের জন্য খুব ভালো। যেমন ধরো চা, তারপর যে কোনো রকম রঙিন ফল বলতে পারো, কুমড়ো, পেঁপে। এই যে উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস, এটা আমাদের শরীরের বিভিন্ন যে অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কাজ করার জন্য খুবই দরকারি। যেমন এগুলো পাই কোথা থেকে, যেমন হলো চা থেকে পাই, বিভিন্ন রকম রঙিন শাকসবজি ফল থেকে পাই, যেমন গাজর, কুমড়ো, টমেটো, তারপর ধরো বেদানা, তারপর পাইনাপেল, এগুলো সব থেকে কিন্তু আমরা এই মানে ফাইটোকেমিক্যালস পাই। সেই জন্য আমাদের খাদ্যে মানে যত বেশি রং থাকবে, রং মানে ফুড কালার নয়, মানে ধরো বিভিন্ন রকম শাকসবজি রয়েছে, বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে, সেগুলো থেকে কিন্তু তাহলে আমরা এই সবকটা প্রকারেরই খাদ্য উপাদান পেতে পারি এবং সেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। এখন আসি তোমাদের বইতে ওয়ান ফর্টি এইট পেজে যে সমস্ত শূন্যস্থান পূরণ আছে সেইগুলোতে। দেখো, প্রথমেই হলো দুধে কোন কোন খাদ্য উপাদান থাকতে পারে। শর্করা থাকে দুধে, দুধের শর্করা কি, সেটা হলো ল্যাকটোজ। দুধে প্রোটিন থাকে যেমন কেসিন, দুধে লিপিডও থাকে কারণ দুধ থেকে ঘি, মাখন এগুলো তৈরি হয়। তার তাছাড়াও কি কি দেখো, খনিজ মৌল থাকে দুধের মধ্যে, আর ভিটামিন থাকে, যদি স্পেসিফিক্যালি বলতে চাই ভিটামিন ডি থাকে, ঠিক আছে। এর পরের প্রশ্ন হলো গমে কোন কোন খাদ্য উপাদান থাকে। শর্করা, গমে শর্করা থাকে কারণ রুটি, পরোটা, লুচি এগুলো সবই হলো কার্বোহাইড্রেট, বা যে কোনো রকম যে পাউরুটি বা ব্রেড হয় সেগুলো শর্করাই। তারপর হলো এর গমের মধ্যে কিছুটা পরিমাণ প্রোটিনও থাকে। আচ্ছা, তোমরা জেনে রাখো এই যে গম থেকেই যে সমস্ত ভ্যারাইটি তৈরি হয়, ধরো আটা, ময়দা, সুজি, এগুলো সবের মধ্যে অল্প খুব সামান্য হলেও প্রোটিন থাকে। আর সুজির মধ্যে সবচেয়ে বেশি, মানে গম থেকে তৈরি যে সমস্ত প্রোডাক্ট সেগুলোর মধ্যে সুজির মধ্যেই সবচেয়ে বেশি পরিমাণ প্রোটিন থাকে। তাহলে এই গমে থাকছে প্রোটিনও, তাছাড়াও গমের মধ্যে খনিজ মৌলও থাকছে। এই গমের মধ্যে বিভিন্ন ভিটামিনও থাকে, বিভিন্ন ভিটামিনের বি, যেগুলো বি কমপ্লেক্সের অনেকগুলো ভিটামিনই এখান থেকে পাওয়া যায়। তারপর হলো খাদ্যতন্তু, সেটাও গমে থাকে, মানে ফাইবার যেটা সেটাই গম থেকে পাওয়া যায়, যেটা আটা, আটার মধ্যে এই ফাইবার কিন্তু অনেক বেশি পরিমাণ আছে।
তারপর হলো আমলকিতে কোন কোন খাদ্য উপাদান থাকতে পারে। আমলকিতে প্রধান যে খাদ্য উপাদান সেটা হলো কি, সেটা হলো মানে আমলকি টক হয় তাই তো, এখান থেকে ভিটামিন সি আমরা প্রচুর প্রচুর পাই। মানে কুড়িটা কমলা লেবুতে যতটা ভিটামিন সি পাবো তার মানে একটা আমলকিতে ঠিক ততটা ভিটামিন সি পাই, সেজন্য ভিটামিন হলো প্রধান উপাদান। এছাড়াও দেখবে আমলকি যখন তোমরা কাঁচা খেয়েছো দেখতেই পাবে যে চিবোলে একটু জলের মতো অংশ বার হয়, তাই তো, সেজন্য আমলকিতে জলও আছে। খাদ্যতন্তু, আমলকি বেশ কিছুক্ষণ চিবোলে একটা ছিবড়ের মতো অংশ তৈরি হয়, সেটাই হলো খাদ্যতন্তু, সেটাও ওর মধ্যে আছে। আর উদ্ভিজ্জ রাসায়নিক সেটাও আমলকিতে আছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এর পরের প্রশ্ন দেখো, আপেলে কোন কোন খাদ্য উপাদান থাকতে পারে? আপেলে থাকে শর্করা, তন্তু থাকে, জল থাকে, খনিজ মৌল থাকে আর উদ্ভিজ্জ রাসায়নিকও থাকে। আর তার সাথে কিন্তু আপেল থেকে অল্প বিস্তর ভিটামিন সিও পাওয়া যায়। তারপর দেখো মাছে কোন কোন খাদ্য উপাদান থাকতে পারে। মাছে প্রধানত প্রোটিন থাকে, লিপিড থাকে, খনিজ মৌল থাকে, তার সাথে ভিটামিনও। এখন আসি পেজ ওয়ান ফর্টি সিক্সের কিছু সমস্যা এবং সেই সমস্যার জন্য দায়ী কোন কোন খাদ্য উপাদান সেগুলো নিয়ে আলোচনায়। দেখো প্রথমটাই হলো রাতে কম দেখা, যেটাকে বলে হলো রাতকানা রোগ, এটার জন্য দায়ী ভিটামিন এ। আচ্ছা, তোমাদের বইতে এখানে শুধু ভিটামিন বলে ছেড়ে দিয়েছে, আমি কিন্তু জিনিসগুলোকে আরও স্পেসিফাই করে বলে দিচ্ছি, কারণ এখান থেকে অনেক সময় ছোট প্রশ্ন আসে। কারণ রাতকানা রোগ বা রাতে কম দেখা এটা কোন ভিটামিনের জন্য হয় বা কিসের জন্য হয়, তোমরা কিন্তু শুধু ভিটামিন লিখবে না, ভিটামিন এ এরকম মেনশন করে দেবে, কারণ এর পরবর্তীকালে ভিটামিনের ভাগগুলো কিন্তু তোমাদের আছে, সেই জন্য এটা আগে থেকে আমি বলে রাখছি যে এই ছোট প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য তৈরি করে রাখবে। তারপর হলো চোখের কোণ ফ্যাকাশে, চোখের কোণ ফ্যাকাশে এটা হয় অ্যানিমিয়ার জন্য, এটার জন্য দায়ী যে খনিজ মৌল সেটা হলো আয়রন। তারপর হলো ঠোঁটের কোণে ও জিভে ঘা, এটা হয় ভিটামিন বি এর জন্য, মানে ভিটামিন বি কমপ্লেক্সের জন্য। তোমাদের বইতে ভিটামিন বি কমপ্লেক্সের আর বিভিন্ন যে ভাগগুলো সেগুলো দেয়নি, সেই জন্য তোমাদের ক্ষেত্রে এটা বি কমপ্লেক্স লিখলে হবে। কিন্তু যদি তোমাদের জানার ইচ্ছা থাকে আরও স্পেসিফাই করে লিখতে চাও, এটা হবে ভিটামিন বি টু এর জন্য। তারপর আসি মাড়ি ফোলা ও রক্ত পড়া, এটা কিসের জন্য হয়? এই রোগটার নাম হলো স্কারভি, আর এটা হয় ভিটামিন সি এর জন্য। তারপর হলো প্রায়ই হাড় ভেঙে যাওয়া, এটা হয় ক্যালসিয়ামের অভাবে, ক্যালসিয়াম হলো একটা খনিজ মৌল। এই ছোট প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তৈরি করে রাখবে। আজ এই পর্যন্তই, পরের পর্বে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো নিয়ে ডিটেলস আলোচনা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। Thank you.